নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি। তো আমার এই সাদা ফুল গাছটা অনেক ভর্তি ফুলে, সকালবেলায় ভর্তি হয়ে থাকে ফুলে। সবাই এখান থেকে নিয়ে নিয়ে পূজা করে। তো এখন বাজে হইলো 5:30টার মতো। আমি 5টার দিকে ঘুম থেকে উঠছি। তো এখন খুব সকালবেলা ঘুম থেকে ওঠন লাগে, ওই জন্য কিন্তু এই যে ইতিমধ্যে ভাত বসিয়ে দিছি। এই যে সকালবেলা পোলায় পড়বার যাবো গা, যে 5-6টার দিক দিয়ে, আর আইতে আইতে আর 11টা বাজবো। তো এই কারণে আগে সকালবেলা ভাত দিয়ে নই। তো এই যে কর্তামশাই উঠে গেছে, গরু বানবান আছে। তো চলেন সকালবেলায় আপনাদেরকে জল দিয়ে নিই এবং মনটারে সতেজ করি। তো এই যে দেখেন জলের অবস্থা। তো জল দেখে মনে হয়েছে জল কম বানাইছে, বাড়তি না জল। তো এই যে এই হলো অবস্থা গ্রামের। তো সকালবেলায় গলাটা একটু মানে বসা বসা, কথা একটু কম বোঝা যায়। সবাই নৌকা নিয়ে এনে চলছে যার যার কাজের সন্ধানে। কেউ কেউ যাবেন ঘাস কাটবার, কেউ কেউ যাবেন মাছ মারবার, আবার কেউ কেউ শাপলা তুলবার নিছে। আবার এই যে অনেকেই আছে, ওই যে এখান দিয়ে নৌকা নিয়ে এলো শাপলা, ওই আমাদের ওই সড়কের এই অটো আহে, মানে শাপলার ব্যাপারী, তো তাগো কাছে ওই যে দিয়ে এলো তারা। তো যার যেরকম কাজ সে ওই রকম কাজই করবান আছে। তো এই যে এরা দিয়ে না আবার শাপলা তুলবো। তো এটাই হলো এখন আমাদের গ্রামের হলো কাজ সবার। তো আমাদের নৌকা ওই যে এখন তরি ঘাটে আছে, কর্তামশাই যাইব মাছ আনবার নিয়ে, জাল পাইতে রাখছে।
অনেক নৌকা, মানে আমার ওই গ্রামের সবার প্রত্যেকেরই বাড়ি বাড়ি নৌকা আছে, কারণ নৌকা ছাড়া যাতায়াত করা অসম্ভব। সবাই গরু পালে, তারপর বাড়ি থেকে বেরোতে হয়, তো নৌকাটা হলো সবার জন্য জরুরি। যখন ফাল্গুন চৈত্র মাস আহে তখন সবাই নৌকা ঠিক করে করে রাখে। তো ওই যে আমার কর্তা হয়ে গেছে গা, মাছ আনবার যাচ্ছে। এক গো নাম্বার তো দিবে। তো ওই যে আমি নেমে গেলাম, উনি উঠে গেল। জামাও তো গায়ে দেওয়া নেই, মশাই কামড়াইব না কিন না। কত শাপলা তুলবান ছিল ওই যে। তো এরকম সবাই নৌকা নিয়ে নিয়ে সকালবেলায় বেরোয়। আর গ্রামের পরিবেশের সকালবেলার হাওয়াটা অনেক মানে সুন্দর, শরীরের মধ্যে বেশ আরাম লাগে। আবার এই যে নৌকা বাওয়া হয়, একটু মানে ব্যায়ামও করা হয়, শারীরিক পরিশ্রমও হয়। তো মোটমাট কথা সব কিছু আর কি ফ্রেশ থাকে সব, মনও ভালো থাকে প্রকৃতির বাতাসে। তো দেখেন ওই যে দূরে খালি ছোট ছোট কত গুণে নাও দেখা যাচ্ছে। তো আজকে প্রচণ্ড রোদ উঠছে, সকালবেলা খারাপ আছিল আবহাওয়াটা, কেমন জানি ঘুমটা ধরে আছিল, কিন্তু এখন সুন্দর একটা রোদ উঠছে, আকাশ পরিষ্কার একবারে। তো ভাবতে ভাবতে ঠিক করলাম আজকে কি রান্ধবো। তো এখন দেখি এই গাছে কামরাঙ্গা ধরছে, এটা দেহি নেই, এই টিয়া পাখিতে খাইয়া শেষ দিবে নিছে। তো এই কামরাঙ্গা দিয়ে আজকে টক তরকারি রান্ধি, যে সুন্দর রোদ উঠছে।
মাজায় গামছা না বাঁধলে শরীরে রাখে না।
তো এই যে ঝোপা ঝোপা ধরছে কামরাঙ্গা, এই যে।
এমনিতে ধরে এই যে বাজাইছি
আর ওই যে ফুলও আইসা আবার, ওই যে কত ফুলও আছে।
12 মাসে গাছ।
আই রাখো, পরে যাবো, কাঁচার যাবো গা।
কই যে ধরে হালাইছি টক
ধরছো?
তো কইলাম না ধরমু, আবারও ধরমু, আশা আছে।
দাও আমার কাছে দাও। পাড়া ওই যে ধৈরো তেল করলে একবার খাল কাঁচার যাবো গা। এই যা কইছি কাঁচার যাবো গা।
কো কাঁচার দেবো, এই যে ধরে হালাইছি ধরো
ওই যে আরো রয়েছে উঁচাই থেকে দেখো, এটা এই ছোট
তিনি পাকা পাকা, এই যে গেছে গা।
হ্যাঁ মোর আছে মেলাডি। ওই কইলাম না যে যাইবো গা, ওই দুটো ফাল দিব আর না না। হ্যাঁ
এই যেটা ধরছি এটা পড়ে গেছে।
দাও, ওই হইতেইব চুকা না আবার বেশি এমনি কাঁচা খাইতেই ভালো স্বাদ, অতটা চুকে না।
সর্দি জ্বরের মহা ঔষধ।
এমনি তো যে ঠান্ডা ঠান্ডা কেমন জানি গলা বসে গেছে কেনা, তো আমার ই হইলো হঠাৎ করে দেখছি যে এই কামরাঙ্গা গুনে খেয়ালি বেনেছে, তাই ভাবলাম যে না আজকে এমনি ই করি। তো আমরা এরকম টক জাতীয় যে সব জিনিস আছে সব কিছু দিয়েই কিন্তু আমরা চুকা তরকারি খাই।
তো এই যে টকের তরকারির সবজিও কাটছি, বেগুন আর হলো ওখানে মিষ্টি আলু, আর এই যে পটল দেবো। এদিকে কিন্তু রান্না তুলে দিছি, এইলে একটু জল একটু ভাপ দিলাম আর কি, একটু হালকা একটু জল দিয়ে আলু দিছি, আলু আর সিরা মাছ মানে চিচিঙ্গে ভাজি। তো জল জলে ইয়ে গেছে, জল শুকিয়ে গেছে, নামিয়ে নই। তো এটা নামিয়ে নিয়ে তারপর পেঁয়াজ দিয়ে ভাজি করবো, একটু ভাপ দিয়ে নিলাম। তো ভাপটা দিতে দিতে আমার এই কামরাঙ্গাটাও পারা হইলো। মানে এখন তো তাড়াহুড়া করে রান্নাবাড়ি করন নাকি, একেবারে ঘড়ি ধরে ধরে। তো এখন চিচিঙ্গা আর আলুটি ভেজে লই। চিচিঙ্গা ভাজিতে এমনিতেই তেল বেশি লাগে।
তোলা শেষ, এগুলো দেখেন।
পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। আমার এই কামড়া এমনি এমনি স্বাদ, এমনি খেতে স্বাদ। এই কামরাঙ্গাগুলো কিন্তু অনেক উপকারী, সেই মজা, কিন্তু মজা উপকারী কেমনি? এমনি বেশিরভাগই হলো শীতের দিনে যখন ঠান্ডা লাগে, প্রচুর ঠান্ডা লাগে, গলা টলা বসে যায়, তারপর মাথা কেমন জানি লাগে, তো তখন এই কামরাঙ্গা এরকম আগুনে পুড়িয়ে তারপর কুয়াশার মধ্যে রেখে পরের দিন সকালবেলা খাইলে ওই মাথা যে বেদনা করে ওই বেদনাটা সেরে যায়, ঠান্ডাও কমে যায়। মানে ভালো একটা ওষুধ। আমার গাছের গুলো বেশি খাইতে পারি না, সব টিয়াই খেয়ে ফেলায়। আজকে আবার হঠাৎ করে চোখে পড়লো বড় হয়েছে, তাই ভাবলাম যে দেরি করেন যাবো না, দেরি করলে তো আর আমরা খেয়ে আরব না।
তো এই ভাজিটা নামে নই, তারপর টক রান্না করি। টক মানে টকের তরকারি, আমরা যেটা চোখে তরকারি করি আমাদের এই আঞ্চলিক ভাষায়। তো ভাজিটা হয়ে গেছে, নামিয়ে নেই। তো এই করার মধ্যেই আমি যে এই শুকা তরকারি সবজিগুলো দিয়ে দিব। এখানে লবণ হলুদ মরিচ দিয়ে দিছি, আর সবজি হলো বেগুন, মিষ্টি আলু আর কুরকল আর এই যে কামরাঙ্গা। তো এগুলো একটু কষিয়ে তারপর জল দিয়ে দেবো। তো বেশি কষানোর দরকার নেই, অল্প একটু কষিয়ে জল দিয়ে দিব। এখন আজকের রোদটা কিন্তু সেই রোদ, দেখেন আমার দইয়ের ভর্তি জ্বালানি। অনেকদিন পর এরকম একটা সুন্দর রোদ উঠছে, একেবারে নিরে কোনো ই নেই, বাতাস নেই, কিচ্ছু নেই, গরম, প্রচুর গরম। তা আমরা কিন্তু মায়ের ফুতে এই যে কামরাঙ্গা খেয়েছি মরিচ দিয়ে, মরিচের ফাঁকি দিয়ে, লবণ দিয়ে দুইজনে। যে এত গরম। তো পোলাই তো গেল স্নান করবার, স্নান করে এখানে তাড়াহুড়া শুরু করে দিব খাওয়ানির নিয়ে। আসলে খুবই ব্যস্ত সময় কাটমানছে আমার এখন। আর এদিকে মুরগির ছায়ারে দিছিলাম পাতায় না ঘাস, হেঞ্চি ঘাস, তারপর তেলাকুচের ডাইগা পাতা সহ সব এই যে খেয়ে একবার শেষ দিছি, কিচ্ছু নেই, একটা পাতাও নেই, সব খেয়ে হালাইছি। এটা মনে হয় মোরগ বানছে, এটা মোরগ বোঝা যায়, আর দিচ্ছে কী হইব আন্তরিক বোঝা যায় না, তবে ওগুলো মনে হয় মুরগি, কিন্তু এটা মোরগ। এটা খুব চালাক হয়েছে, ধরা দেয় না, ধরবার গেলে পারে, শক্তিও পায় ভালোই।
কালার পাইছে সেই।
না তো আজকে শুকা তরকারি রান্না হলো পুঁটি মাছ দিয়ে।
টক তরকারির মেন জিনিস হলো সরিষা। সরিষা সম্বার দিলে সেনা ভালো লাগে।
সর্ষে মেলা কামে নাকি ভূত খাদাই তো নাকি।
লাগে না না গো, সরিষা দিয়ে ভূত খেতাম আজকে,
কবরাজ গো মেন ওষুধ হলো সর্ষে।
তোমার ভূত তো খাইতাম আজকে। থেকে থেকে খালি পাড়ায় যাও না, এই ভূতি আগে খেতে নেবো এই সরিষা দিয়ে।
পারি না খাই,
পারি না খাই, আবার কেমন কথা?
রান্না করে হারা না তাই খায়।
হ্যাঁ খান ঠিকই, পারেন না, রান্না পারেন না।
আমি সব বাড়ি আগে খাইছি সুপার তরকারি, আগে খাবার দিত না, ডালে দিলে গেলি।
কয় কি সুকা তরকারি রান্না না আমাগো
এই যে এটা দিয়ে নাঙ্গ কম কোয়েন পোলারে কম একটু বের করো দেখুন নি।
এম কি কর মানুষ।
স্বাদটা কিন্তু বাগারে বোঝা যায়।
নাকে ধরে গেছে স্বাদ নেই।
হ্যাঁ, যে স্বাদ হইলো কিংবা বেস্বাদ এটা ওই বাগার দিলেই বোঝা যায়, মানে সোমবার দিলে। সুর ভেঙে গেছে গায়ে গরমের চুটে।
এমনি তো কামরাঙ্গা রান্না বিশ্রাইলাম, আমরা খাইছি, তোমার বিশ্রাইলাম, খাইলাম না। পাড়ায় যে থাকলে কম কেমনি
এটা আগে না খেলে বেন্দা থইবে, বেন্দা থইবে আর কি কারণ।
হয়ে গেল আজকে রান্না বাড়ি। পোলা দেওয়া খাইছে, খাবার দেও খালি এখন। এই যে রান্না বাড়ি হয়ে গেছে, আর পোলায় খেয়ে গেছে ওগা। তো টক তরকারিটা কিন্তু অনেক মজা হয়েছে। এদিকে এই যে পোলার বাপেরও খাবার দিয়ে দিছি। কেমন হয়েছে কও হন?
সেই স্বাদ কাবরাঙ্গা তো।
কামরাঙ্গা আমরা হুদে হুদে গেছি, তুমি যে রান্দা তা খেয়ে কও। এনে তো শুকে না, তাই না? এনে তো শুকে না।
না শুকায় না, কিন্তু তরকারিতে মজা।
যে গরম, এই দেখেন বাইরে রোদ্রের অবস্থাটা, খুব সুন্দর একটা রোদ গেল সারাটা দিনই, একবারে একতলা রোদ গেল, কোনো দুতলা না। এই যে একটু বাতাসও নেই, গরম, অসহ্য গরম। ভাত নাও, ভাত নাও, নিয়ে নে খাও, নেও।
হ্যাঁ?
কামহন খাওয়া দাওয়া করে নই, এই যে বাড়ছি। আসলে গরমের মধ্যে আর বেশি ভিডিওটা বড় করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন।